শুভ মহালয়া। সবাইকে মহালয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। I hope সবাই ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। Suvopriya creation এর আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে এই ব্লগটা দেখো না কেন, তোমাদের সব সময় welcome আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমরা হয়তো ভাবছো যে আজকেরও আমি ঘর ছাড়ছি, তা নয় বন্ধুরা, এই ভিডিওটা আগের দিনকার শ্যুট করা, তাই আজকের এডিটিং করে মানে আপলোড দিলাম। তাই জন্য তোমাদের মনে হচ্ছে যে আজ মহালয়ের দিন ঘর ঝাড়ছি, তা কিন্তু নয়। মহালয়ের আগেই আমি সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি অলরেডি। একদিন তোমাদের ভিডিওতে বলছিলাম না বন্ধুরা, জানো তো আমাদের এখানে মহালয়ের পর আর ঘর ছাড়ে না, তো আমি না কিছুটা হলেও সেটা মানি জানো তো। তো সেই কারণে মহালয়ের আগেই সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করে অলরেডি নিয়েছিলাম। আর আগের দিন বাকি ছিল এই রান্নাঘরটা, তো এইটা না টাইলসগুলোকে একটু ভালো করে জল ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, কারণ যেহেতু আমার রান্নাঘরে কোনো চিমনি বসানো নেই, আর যেহেতু রান্নাবান্না করা হয় আর তেল মশলা না ছিটা লাগে, তাই জন্য যেহেতু সাদা টাইলস তাই একটু দাগ হয়ে যায়। আজকের ভিডিওটা অনেকটাই ছোট, তাই একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর তোমরা সেটা মানবে আমি জানি, কারণ তোমরা যে আমাকে খুব ভালোবাসো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আশা করি তোমরা আমার অবশ্যই কথাটা রাখবে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এখন কাজগুলোও এক এক করে সেরে নিচ্ছি। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে ছটায়। সমস্ত কাজকর্ম সেরে তারপরে কি ভাবছি জানো, যে ভিডিওই তো স্টার্ট করিনি। আসলে সকালবেলাটায় এতটা তাড়াহুড়ো থাকে বন্ধুরা যে মাঝে মাঝে না ভুলেই যাই এই যা আজকে কাল মানে গতকালকের জন্য যে আমি ভিডিওই শ্যুট করা হয়নি। তো হয়ে যায় জানো তো বন্ধুরা, মাঝে মাঝে কি হয় বলো তো, আবার মাঝে মাঝে একটু হতাশাও হয়ে পড়ি, কারণ কি বলো তো, ভিউজের জন্য। মানে এত কষ্ট করে ভিডিও বানাই কিন্তু ভিউজ সেই ধরো পঞ্চাশ ষাট, খুব বেশি হলে একশো, তো ভালো লাগে না জানো তো। মাঝে মধ্যে মাঝে মধ্যে ভাবি আবার ছেড়েও দিই ভিডিও করা, আর ভালো লাগছে না। তারপর ইউটিউবে অনেক দিদিভাইদের যখন আবার ভিডিও দেখি তারা কীভাবে স্ট্রাগল করে দাঁড়িয়েছে, তারপর আবার না একটু নিজের মধ্যে ইচ্ছা শক্তি জেগে ওঠে। তো যাই হোক, অনেকটা বকবক করে ফেললাম, তোমাদের হয়তো বোরিং লাগছে তাই না? তো চলো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
বেশ কিছুদিন হলো গরমটা যেন ভালোই স্টে করছে, আর কিছুদিন আগে পর্যন্ত এত তুমুল বৃষ্টি হয়েছে যে পাখা চালাতেই লাগে না, কিন্তু এখন এত অসহ্যকর গরম পড়েছে যে পাখার তলা থেকে এক মুহূর্ত সরা যায় না। রান্নাবান্না তো দূর, আর ঘরের কাজ তো দূর। আর যেহেতু আমার ওপরের ঘর বিশাল পরিমাণে গরম বন্ধুরা, মানে এই গ্রীষ্মটা তো আমরা যা হোক করে কষ্ট টষ্ট করে কাটিয়ে দিলাম, এর পরের যে গ্রীষ্মকালটা কিভাবে কাটাবো একমাত্র উপরওয়ালাই জানে। এখন না সকালবেলা বাসি ঘরটা ঝাড় দেওয়ার পর আর না মোছা হচ্ছে না, মানে একটু দেরি হয়ে যাচ্ছে ঘর দালানটা মুছতে। আর আজকে তো ছেলেকে স্কুল পাঠিয়ে রান্নাঘরের এই মোছামুছির কাজ কমপ্লিট করে তারপরে ঘর মুছলাম। আর এই যে দেখো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকের একটু কলমি শাক ভাজছি, বেশ অনেক দিন হলো না শাক খাওয়া হয় না জানো তো, মানে পাওয়া যাচ্ছে না গরমের জন্য, তো শাকপালা সব শুকিয়ে যাচ্ছে, তাই সবজিওয়ালা না আনছিল না। তো আজকে যেহেতু বাড়ির ওপর সবজিওয়ালা এসেছিলো, তো তার কাছে দেখলাম বেশ টাটকা কলমি শাক রয়েছে, তো এক আটি লোভে পড়ে নিয়ে নিলাম বলতে পারো। আর আমার শাক খেতে না ভীষণ ভালো লাগে জানো তো, মানে যখন পাই তো তখন কিনি, আর যখন পাই না তো তখন কি আর করা যাবে। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। এখন দেখো চারটে ডিম একটু তেলের ওপর করে নাড়াচাড়া করে নিলাম। আজকে ডিমের কারি বানাবো। আর ওইদিকে তো দেখলেই শাকটা ভাজা অলরেডি হয়ে গেছে আমার। তো আজকের আর রান্না বান্নার দিকে বেশি ঝামেলা করছি না, ঘরে ছিল ডিম তো সেটাই একটু কষাবো, মানে কষিয়ে রান্না করব। আর তার সঙ্গে রয়েছে কলমি শাক আর ভাত। ব্যাস এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। একটা দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে, দিদিভাই তোমার হোম ট্যুরটা দাও, মানে হোম ট্যুরের ভিডিও বানাও। তো তোমাকে বলছি বন্ধু, যদি তুমি ভিডিওটা দেখে থাকো তো তোমার রিকোয়েস্টটা আমি অবশ্যই রাখবো। আসলে কি বলো তো, আমার তো ঘর সবই অগোছালো, তো কিছুই সেভাবে নেই ঘরে যে তোমাদের সামনে আমি কি তুলে ধরবো বলো। কিন্তু তুমি যেহেতু বলেছো তাহলে আমি অবশ্যই চেষ্টা করব আমার ঘরে যা আছে যতটুকু আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে। শুধু তুমি কেন, সবার সাথেই আমি শেয়ার করব।
তো এখন না বেশ কিছুক্ষণ পর ভিডিওটা আবার স্টার্ট করছি। এখন বাজে বিকেল পাঁচটা, ছেলে ঘুম থেকে উঠেছে, আর এই যে দেখো খাবার নিয়ে বসে পড়েছি ওকে খাওয়ানোর জন্য। দুপুরের পর ওই যে রান্না বান্নাটা দেখালাম, তারপর থেকে কিন্তু আর ভিডিও স্টার্ট করতে পারিনি। এই যে বিকেলবেলা এসে আবার ভিডিওটা স্টার্ট করলাম, আর এখানেই আজকে শেষ করলাম। তো ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও।